বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলিতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের হতাশাজনক ফলাফল নিয়ে এবার রাস্তায় নামল বামপন্থী দুই ছাত্র সংগঠন। 70% উপর বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল নৈরাশ্যজনক হওয়ার জন্য দায়ী রাজ্য সরকার, এরকমই অভিযোগ এনে এবার আগরতলায় শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখালো এসএফআই ও টিএসইউ কর্মীরা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকে ছাত্র নেতারা দাবি করেন, বিদ্যাজ্যোতি প্রকল্পে স্কুলগুলি থেকে যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তাদেরকে স্কুলে বাংলা মাধ্যমে পড়াশোনার সুযোগ দিতে হবে। তাই এই দাবি আদায়ের জন্য ছাত্র অভিভাবকদের কাছে স্কুলে তালা ঝোলানোর আহ্বান রাখলেন ছাত্রনেতা সন্দীপন দেব।
রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেক রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হয়। আর এই স্কুলগুলি মাধ্যমিক ও দ্বাদশ ক্লাসের ছাত্রছাত্রীরা এবছরের প্রথম সিবিএসই বোর্ডের আওতায় মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বসে। ইতিমধ্যে গুরুত্বপূর্ণ এই দুটি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। তাতে দেখা যায় প্রকল্পের আওতাধীন স্কুলগুলি মাধ্যমিক ও দ্বাদশের 70% উপর ফলাফল নৈরাশ্যজনক, পাশের তুলনায় ফেলের সংখ্যাই বেশি। ইতিমধ্যেই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে এই প্রকল্পের আওতাধীন একটি স্কুলের দ্বাদশ পরীক্ষার্থী আত্মহত্যা করতে বাধ্য হয়। আর এ নিয়ে যেন এখন উত্তাল রাজ্যের গোটা ছাত্র সমাজ। বিষয়টি নিয়ে অনেকেই দায়ী করছেন রাজ্য সরকারকে। অভিযোগ, সঠিক পরিকাঠামো না গড়ে এবং একাংশ শিক্ষানুরাগী মানুষের বক্তব্যকে উড়িয়ে দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়ে রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুল করে সিবিএসই বোর্ডে ফেলে দিয়েছিল বিজেপি সরকার। বাংলা মিডিয়ামের ছাত্রীরা হঠাৎ করে সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসতে বাধ্য হওয়ায় স্বাভাবিকভাবে ফলাফল হয় হতাশাজনক। সরকারি তড়িঘড়ি সিদ্ধান্তের খেসারত এখন দিতে হলো পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারা রাজ্যের কয়েক হাজার ছাত্র ছাত্রীকে। এর জন্য রাজ্য সরকারকে দায়ী করে এবার রাস্তায় নামল বামপন্থী দুই ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ। বৃহস্পতিবার আগরতলা শিক্ষা ভবনের সামনে এই দুটি সংগঠনের কর্মীরা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। পরবর্তী সময় কর্মীরা শিক্ষা দপ্তর অধিকর্তা কক্ষের সামনে ধর্নায় বসে। বিক্ষোভ কর্মসূচি থেকে দুই সংগঠনের এক প্রতিনিধি দল শিক্ষা দপ্তর অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দেন। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন, কোনো ধরনের পরিকাঠামো ছাড়াই সরকার বেশ কিছু সংখ্যক স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় এনেছে। এমনিতেই রাজ্যের শিক্ষার হাল খুবই খারাপ। বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলি ছাত্রছাত্রীদের কাছে এখন বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছে। সিবিএসই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো সঠিকভাবে দপ্তর জানে না, কাজে ফলাফল যা হবার তাই হয়েছে। পরীক্ষায় অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে। পরীক্ষায় উত্তীর্ণ হতে না পেরে অপমানে এর মধ্যে একজন ছাত্র আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এর জন্য দায় দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্যের ছাত্রদের প্রতি দায়বদ্ধতা রয়েছে বলে বিক্ষোভ কর্মসূচি। এই প্রকল্পের আওতাধীন স্কুল থেকে যারা মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে সেই স্কুলে একাদশে ভর্তির সুযোগ দিতে হবে এবং তারা যেহেতু বাংলা মাধ্যমিক স্কুলে ভর্তি হয়েছিল তার জন্য বাংলা মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ছাত্র অভিভাবকদের ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনীয় স্কুলে তালা ঝুলানোর আহ্বান জানান ছাত্রনেতা শ্রীদেব।
আমরা দেখেছি আমাদের রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসই পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন রতনলাল নাথ মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে, শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে এবং সিবিএসই বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে।
Bureau report, Search India TNN.